নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে দশ তারিখ আর দিনটা হচ্ছে বুধবার আর সময়টা হচ্ছে সকাল ছটা। তো আমি আজ তোমাদের সাথে বেঙ্গলি ভার্সনে একটা ভিডিও বানাচ্ছি, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। আর এই ব্লগটা আমি শ্যুট করছি আমার বেঙ্গলি ফ্রেন্ডসদের জন্য, যারা আমাকে খুব পছন্দ করো, ভালোবাসো, তাদের জন্য। কারণ তারা বলছিল দিদি বাংলায় একটা ভিডিও বানাও, বাংলায় একটা ভিডিও বানাও, আমাদের অসুবিধা হয় হিন্দি থেকে কথা বুঝতে। তো তাই আমি আজকে এই ভিডিওটা বাংলা ভার্সনে শ্যুট করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সবার একটাই কোশ্চেন যে দ্রুত ওজন কমানোর জন্য আমি সকালবেলায় কি খাই। তোমরা জানো যে আমি আমার যে ওজন ছিল সেটা বিরানব্বই থেকে অনেক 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 কমিয়ে ফেলেছি, এখন পঁচানব্বই পঞ্চান্ন কেজিতে আমি চলে এসেছি। তো তার জন্য আমি তোমাদেরকে দেখাবো যে ওজন কমানোর জন্য আমি সকাল সকাল কি খাই, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের যদি ভালো লাগে আমার এই বাংলা ভার্সনের ভিডিওটা তো কমেন্ট করবে, তাহলে আমি বাংলা থেকেও ভিডিও বানাবো। আর একটা কথা, যদি একটু নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তো সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কিন্তু অবশ্যই করো। তো চলো আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি যে সকালে খালি পেটে আমি কি খাই যাতে আমার ওজন দ্রুত কমে, তা আবার হাঁটাহাঁটি ব্যায়াম ছাড়াই ঘরে বসে আমরা ওজন কমাতে পারবো কিছু ছোট ছোট জিনিস করে, ঠিক আছে? তো চলো কি আমি করি আর সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখানোর জন্য আপনাকে তোমাদেরকে সরি তোমাদেরকে আমার কিচেনে যেতে হবে। অ্যাকচুয়ালি কি বলতো, আমি রোজ হিন্দিতে ভিডিও বানাই তো, আর আজকে আমার বাংলাটা বলতে যেমন একটু কষ্ট হচ্ছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমি করব। তো চলো আমি কিচেনে যাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি, ওকে?
তো বন্ধুরা, আমি চলে এসেছি কিচেনে আর একটা প্যান চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তার সাথে একটা কাঁচের কাপ মেপে এক কাপ আমি পানি নিয়েছি, তার সাথে আর এক কাপ জল দেবো, সরি জল নিয়েছি। আর আমি প্যানের মধ্যে দেখো তিন কাপ জল দিচ্ছি। তিন কাপ জল আমি এই জন্য দিচ্ছি কারণ এটা আমি দুবেলার জন্য করছি। সকালে আমি এক কাপ খাবো আর রাত্রে এক কাপ খাবো। আর এক কাপ জল যেটা হবে সেটা আমাদের ফুটিয়ে শেষ করতে হবে। তার সাথে আমি নিয়ে নিচ্ছি এক ইঞ্চি আদা, আর যেটা আমি থেতো করে নিয়েছি, তার সাথে এক ইঞ্চি নিয়েছি দালচিনি, কিছুটা কালো জিরে, আর তার সাথে নিয়েছি গোটা জিরে। এই চারটে ইনগ্রিডিয়েন্টস আমাদেরকে চাই চাই। তার সাথে আরেকটা জিনিস আমাদের চাই, সেটা আমি তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। তো এই দেখো, এই চারটে জিনিস আমাদেরকে নিয়ে নিতে হবে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে যদি আপনি ভালো ফলাফল পেতে চান তার জন্য। তো এই জন্য এইগুলো এগুলোকে নেওয়ার পরে এগুলোকে আমরা আমাদের যে প্যান আছে সেই প্যানের মধ্যে দিয়ে দেবো। তার আগে আমাদের পানিটাকে হালকা গরম করে নেব, তারপরে এই জিনিসগুলো আমরা দেবো। আর এটাকে দিয়ে আমরা এটাকে কমসে কম ছয় থেকে সাত মিনিট লো আঁচে পাকাবো। এটাকে আমরা কিন্তু খুব হিটে গরম করব না, ঠিক আছে? এটাকে আমরা যতটা আস্তে আস্তে গরম করব সেটা ততটা ভালো হবে। সবথেকে ভালো হবে যদি আপনি এটাকে রাত্রেবেলা একটা পানিতে দিয়ে, জলে দিয়ে সরি জলে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পুরো রাত রেখে দেন, তাহলে এটা কিন্তু আরও ভালো কাজ করবে। সেক্ষেত্রে আপনাকে ফোটানোর দরকার পড়বে না, শুধু ছেঁকে নিয়ে খেলেই হবে। তো এই দেখুন এখানে ভালোভাবে ফুটে গেছে, আর আমি কিন্তু পুরোপুরি আট মিনিট ফুটিয়েছি এটাকে। ফোটানোর পরে এর যে ভালো প্রপার্টিসগুলো আছে, যতগুলো গুণাগুণ আছে, সবকটা কিন্তু পানির সাথে মিশে যাবে। আর তখনই আমাদের যে ড্রিঙ্কটা আছে ব্যাস রেডি। তো এখানে আমরা তারপরে স্টেপে এটাকে ছেঁকে নেব ভালো করে।
তো এই দেখুন আমি এখানে এটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে আমি কিন্তু এক কাপ নিলাম, বাকিটা যেটা আছে সেটা কিন্তু আমি রেখে দিলাম। ওটা আমি কি করব, কিভাবে করব সেটাও আমি তোমাদেরকে ভিডিওর শেষে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এই দেখুন আমি এখানে পুরোপুরি এক কাপ নিয়েছি আর এটা আমাদের হয়ে গেল। এরপরে আমরা সেকেন্ড স্টেপ করব। এটা কিন্তু মাস্ট, এটা কমন, এটা কিন্তু করতেই হবে যদি আপনি একশো পার্সেন্ট ভালো রেজাল্ট পেতে চান। তারপরে আমি অর্ধেকটা লেবু নিয়েছি, একটা লেবুকে কেটে অর্ধেকটা করেছি, কারণ অর্ধেকটা আমরা পরে কাজে লাগাবো। তো এই অর্ধেকটা লেবুকে আমরা চিপে এর যে রসটা ছিল পুরোটাই আমি নিয়ে নিলাম। আর নেওয়ার পরে এটাকে ভালো করে মিক্স করে, এটাকে কিন্তু খুব গরম গরম কনজিউম করা যাবে না, এটাকে লিপওয়ার্ম রাখতে হবে, মানে উষ্ণ গরম, উষ্ণ গরম, খুব বেশি গরম কিন্তু হতে হবে না, ঠিক আছে? এখানে নেওয়ার পরে ওটাকে আমরা সিপ সিপ করে আস্তে আস্তে করে বসে একটা জায়গায় খুব ভালোভাবে খেয়ে নেব। এটা আপনাদেরকে রোজ কমসে কম মানে মিনিমাম আপনি চাইলে পনেরো দিন টানা কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, তবেই আপনি রেজাল্ট পাবেন। আপনি যদি ভাবেন যে আমি একদিন করে রেজাল্ট পেয়ে যাব, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? যে কোনো জিনিসের ভালো রেজাল্ট পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। এটা নিলে আমরা হাঁটাহাঁটি ব্যায়াম ছাড়াই কিন্তু ওজন কমাতে পারবো। এর সাথে সাথে আপনাকে আপনার ডায়েটের ওপরে তো একটু ধ্যান দিতে হবে। আপনি যদি অনেক বেশি খান, আপনার খাবারের যে পরিমাণটা আছে সেটাকে একটু একটু করে কম করতে হবে। কিভাবে কম করতে হবে সেগুলো আমি আমি আমার আগের ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? আর এই পানিটা কিন্তু অনেক কার্যকর। জিরা পানি এতটা ভালো, জিরা পানি খেলে আপনার কনস্টিপেশন চলে যাবে, আপনার শরীরে যে ফাইবারের কম আছে সেটা বাড়বে, সাথে আপনার খিদেটাও বাড়বে। অনেকের খিদে থাকে না, অনেকের গা গুলায় ব্লোটিং হয়, পেট ফুলে থাকার সমস্যা হয়, সেগুলো সব চলে যাবে। যদি আপনার খুব বেশি গ্যাস থাকে তাও চলে যাবে। তো আপনাকে এটা কিন্তু কন্টিনিউ করতে হবে। আর এটা দিনে দুবার নিতে হবে, একবার নিলে হবে না। সকালবেলা খালি পেটে একবার নিতে হবে আর রাত্রে শোয়ার আগে একবার নিতে হবে। তো চলুন এটাকে বসে এবার খাওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি এটাকে বসে বসে খাবো বলে আমার রুমে। তো এখানে এটা আমাদের স্টাডি রুম, এখানে আমার ছেলে টিউশন আসে, ড্রয়িং আসে, সাথে এখানে আমার বর কম্পিউটার চালায়, আর আমি এখানে বুটিকের কাজ করি। মানে এই রুমটা আমাদের স্পেসিফিক রুম, এখানে আমরা সবাই থাকি, যার যখন যেটা কাজে লাগে। তো এখানে দেখুন আমি বসে বসে সিপ সিপ করে কিন্তু এই যে পানিটা আছে এটাকে খেয়ে ফেলছি। আরেকটা কথা বলতে চাইবো আপনাদেরকে, যারা আমার মতন ঘরে বসে ওজন কমাতে চাইছেন, তা আবার কষ্ট না করে হাঁটাহাঁটি ছাড়া, ব্যায়াম ছাড়া, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাদেরকে আমি নিত্য নতুন ভিডিও এভাবে দিতে থাকবো, যাতে তারা ঘরে বসে নিজেদের ওজন খুব ভালোভাবে কমাতে পারে। বেশিরভাগ ওই মাগুলোকে যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে, নিউ মম, বাইরে যেতে পারে না, ওয়ার্কআউট করতে পারে না, বাইরে ওয়াক করতে পারে না, তারা আমার চ্যানেল দেখলে কিন্তু ঘরে বসেই হাঁটাহাঁটি ব্যায়াম ছাড়াই মাসে আট থেকে দশ কেজি ওজন কমাতে পারবে নিমেষের মধ্যে। এইটুকু আমি আপনাদেরকে গ্যারেন্টি দিতে পারবো।
তো বন্ধুরা, আপনারা আমাকে দেখছেন, আমার চ্যানেলে কিন্তু প্রথম থেকে আপনারা দেখতে পাবেন আমার কত ওজন ছিল। এখন বাংলা ভিডিওটা এই জন্য বানাচ্ছি কারণ আপনারা বলছেন বাংলা থেকে ভিডিও বানাতে, তার জন্য। কারণ আমি অ্যাকচুয়ালি আমি বেঙ্গলি, কিন্তু আমি সবসময় যেহেতু হিন্দিটা বেশি প্রেফার করি তাই আমার মুখ থেকে শুধু হিন্দিটাই বেড়ে যায়। একটু আপনাদের অ্যাডজাস্ট করতে হবে, ধীরে ধীরে এটাও ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা গুড ইভিনিং, আমি চলে এসেছি সন্ধ্যে সময়। এটা রাত, সন্ধে বলা যাবে না, রাত হয়ে গেছে প্রায় সাড়ে নটা। তো আমি হিন্দি থেকে ভুল করে ভিডিওটা করে ফেলেছিলাম, তাই এখন আমি আবার এটা বাংলা থেকে ভয়েস ওভার করছি। তো বাকি যে আমাদের বেঁচে থাকা যে পানিটা ছিল, জিরা পানিটা, ওইটাকে আমি কিন্তু কাপে ভরে নিয়েছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে। তো এই যে আমি নেওয়ার পরে এখানে হাফ লেবু যেটা রেখেছিলাম, একটা লেবুর কেটে অর্ধেকটা, ওই লেবুটা এখানে চিপে দিলাম। তো পুরো দিনে আমি যা খেয়েছি খেয়েছি, যা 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 নেওয়ার আমি নিয়েছি, কিন্তু রাত্রে শোয়ার আগে এই পানিটা কিন্তু অবশ্যই নেব। এই দুটো জিনিস যদি আমরা দিনে দুইবার করি, আমাদের শরীরের থেকে অর্ধেক ক্যালোরি কিন্তু বার্ন হয়ে যাবে, ঠিক আছে? তো এটাকে চলো আমি বসে নিই, আমি ওই জন্য তোমাদেরকে দেখালাম যে বাকিটা আমি কি করি। তো দেখো আমি এটাকে নিয়ে খেয়ে নিলাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার যে ডিনার ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, আর আমার যে ডিনারের ড্রিঙ্ক ছিল সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মুখ হাত ধুয়ে চলে এসেছি। আমি রাত্রে শুবো বলে ফ্রেশ হয়ে আমার যে রাত্রে ডেলি রুটিন থাকে সেটাকেই ফলো করছি, কারণ রাত্রে শোয়ার আগে ভালো করে মুখটাকে ধুয়ে একটু ফ্রেশ হয়ে একটু ক্রিম লাগাচ্ছি। গুড নাইট, তোমাদের সাথে দেখা হবে কালকে। ভালো থেকো, সুস্থ থাকো। Thank you for watching.